কেউ দুধ খাওয়ার কথা বলতেছে,
দুধ খেলে শক্তি বাড়ে।
আবার কেউ নিজের অঙ্গগুলো কলা পাতা দিয়ে রাখছে। আর দুইজন মেয়ে ছেলে না পেয়ে ওরা দুজনেই চাটাচাটি চালু করে দিয়েছে। কেউ আবার আম খাওয়ার কথা বলতেছে।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
আজকে ভিডিওর টপিক হচ্ছে মামুনি বেশি পেকে গেছে। চলো আর লেট না করে ভিডিওটা ফটাফট স্টার্ট করা যাক। কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমাদের এই ছোট ভাই আবার roasting video নিয়ে চলে এসেছে তোমাদের জন্য। কারণ তোমাদেরকে তো মজা দিতে লাগবে, মজা না দিলে তোমরা কি আর সাবস্ক্রাইব করবে? করবে না। চলো আর বেশি বক না বক বকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ভিডিও স্টার্ট করার আগে অবশ্যই কানে হেডফোন ঢুকিয়ে নাও।
দেখ ভাই, দুধ খেলে শক্তি বাড়ে, টিপলে না।
দুধটা কি টেপার জিনিস? ওটা তো খাওয়ারই জিনিস, সেটা তো আমি জানি। আর আমি তোমাকেও বলছি, কলা খাইলে শক্তি বাড়ে, চুষলে না, ঠিক আছে? এইটা হলো আমেরিকার বাসিন্দা, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, জামা কাপড় পায় না, তাই উনি কলা পাতা দিয়ে নিজের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রেখেছে। কিন্তু মোবাইল আছে, জামা ওখানে পাওয়া যায় না। আর এমন করি নাচেন না, না না না, এমন করে যদি নাচেন আমার হার্ট অ্যাটাক অবশ্যই আসবে। অত যোগাযোগই না করে খুলেই পড়বে, ইয়ে মানে কলা পাতাগুলো খুলেই পড়বে। এই আবাল চুদা দুটা দেখো যে নিজ ছেলে না পেয়ে মেয়ে মেয়ে চা চালু করে দিয়েছে। এদের জন্য জীবনটা পুরোই তেজপাতা হয়ে গেছে। বাবা, তোমার যদি ছেলে না পায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করো না, আমি তো ছেলে খুঁজে দিব, এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করো, বুঝছো?
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও।
আমার কলার দাম জানো তুমি? তোমার আমার এত দামি কলা তোমাকে কেন খাওয়াবো লাউড়া? তোমার যোগ্যতা নেই আমার কলা খাওয়ার, বুঝছো?
আমিও আমার গাছের আম খাওয়াবো।
আর তোমার আম তোমার ওখানে রাখো বাড়া, ওইগুলো আম সবাই খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, আমি আবার কারো খাবার খাই না, বুঝছি? ওলা আম কম, ওলা কুমড়ে বেশি হয়ে গেছে, ছুলি পড়ছে, বুঝছিস? আর বেশি এমন করে নড়াস না, খুলি পড়ে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে পাশে থাকো। আর দেখা হলো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।